নমস্কার। আজকের বশীকরণ, আপনি যে কোনো মেয়েকে আপনি হামেশাই বশীকরণ করে আপনার মনে জায়গা আনতে পারবেন। আপনি যে কোনো বৌদিকে বশীকরণ করে আপনার মনে জায়গা করতে পারবেন। বা আপনি কোনো মেয়ে আছেন, কোনো ছেলেকে ভালোবেসেছেন, তার প্রেমে হাবুডুবু খাওয়াতে পারবেন গ্যারান্টি সহকারে। ভিডিওটা দেখে যাবেন। 12 ঘন্টায় বশীকরণ, যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে হামেশাই বশীকরণ করে 12 ঘন্টায় কুত্তার মতন আপনি হাল করে দিতে পারবেন। আপনাকে ছাড়া জীবনে কোনো ছেলেকে বিয়ে করবে না, বা আপনি কোনো মেয়ে আছেন, আপনাকে ছাড়া সেই মেয়ে ছেলেকে বিয়ে করবে না। গ্যারান্টি ছাড়া আমি কাজ করি না। তাই তো বলছি, হামেশাই আমার ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। প্রেমে হাবুডাবু খাইয়ে দেবো। অনেক জ্যোতিষীর কাছে গেলেন, কোনো কাজ করতে পারলেন না, পরেশান হয়ে গেছেন, মাথা যন্ত্রণা করে ফেলেছেন। তাই তো বলছি, বিশ্বাস করে ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। এই রকম বশীকরণ একমাত্র কার্তিক গোস্বামীর কাছেই হয়। চ্যালেঞ্জ সহকারে বশীকরণ করে থাকি। আপনারা অনেক ইউটিউবে ভিডিও দেখেছেন, ফেসবুকে ভিডিও দেখেছেন, টাকা অনেক নষ্ট করেছেন, কোনো সুফল পাননি। সেই সকল ভাইদের, বোনেদের, মায়েদের বলবো, বিশ্বাস করে আমার কাছে চলে আসুন, বা অনলাইনেও আপনি কাজ করাতে পারবেন। আমায় কাজ করি কামরূপ কামাখ্যায়, আসাম, গুয়াহাটির দিকে। আপনারা অনেক জ্যোতিষীকে অনলাইনের মাধ্যমে কাজ করিয়েছেন বা আপনি সেখানে যেয়ে কাজ করিয়েছেন, কোনো সুফল পাননি। সেই সকল ভাইদের বলবো, সেই সকল বোনেদের বলবো, আমার ডিসপ্লে নাম্বারে ফোন করুন, আপনি ঘরে বসে বশীকরণ করে নিন। এই রকম বশীকরণ সারা পশ্চিমবঙ্গে কোথাও পাবেন না। আমি যদি এই বশীকরণ কাজ আপনার না করে দিতে পারি, আপনার টাকা যা খরচা হবে আমি রিটার্ন করে দেবো। চ্যালেঞ্জ সহকারে বশীকরণ করি। কোনো তান্ত্রিক যদি কাটান করাতে পারে, আমি ডবল টাকা দিয়ে দেবো। তাই তো বলছি, আমার কাছে চলে আসুন, হামেশাই বশীকরণ। এই রকম বশীকরণ আপনারা কোনো তান্ত্রিকের কাছে পাবেন না, কোনো জ্যোতিষীর কাছে পাবেন না। আমি চ্যালেঞ্জ সহকারে বলি, আপনারা পরেশান হয়ে গেছেন, জ্যোতিষী নামটাকেই মুছে ফেলতে চাইছেন। আপনারা সঠিক জায়গায় যাবেন না, কাজ কি করে হবে? আমি গ্যারান্টি দিয়ে কাজ করি। যে কোনো মেয়েকে বলুন আপনি ভালোবাসেন, আমি 12 ঘন্টায় আপনার প্রেমে হাবুডুবু খাইয়ে দেবো। তাই তো বলছি, ডিসপ্লেতে নাম্বারে কন্ট্যাক্ট করুন। নমস্কার।